আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। মানিকগঞ্জ থেকে ছয় কিলোমিটার ভিতরে আমাদের এই বাংলাদেশ হাট। আগে এই হাটটি পাকিস্তান হাট নামে পরিচিত ছিল। বিকেল হলেই আমাদের এই হাটে পাবেন লোভনীয় কিছু ভাজা পোড়ার আইটেম। আজকে আপনাদের দেখাবো এই ভাজা পোড়ার কয়েকটা আইটেম। এখানে ভাজা পোড়ার আইটেমের মধ্যে পাবেন আলুর চপ, বেগুনের চপ, মাংসের চপ, লেগ পিস। শুধু এগুলোই নয়, হালিম, চটপটি, মিনি বার্গার ইত্যাদি। তো আজকে দেখাবো আপনাদের এই ছোট একটি দোকানের কয়েকটা ভাজা পোড়ার আইটেম। দেখতে থাকুন এই সম্পূর্ণ ভিডিওটি।
ঠিক আছে, ছোট কোনো মালই বেশি নেই, ওর বড় ছোট বাম নেই।